বামেদের পাখির চোখ এবার দু বিধানসভা নির্বাচন। রবিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বিরাট সমাবেশ সিপিআইএম এর। তবে এবার সমাবেশের ডাক দিয়েছে বামপন্থী চারটি সংগঠন: শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর এবং বস্তিবাসী। মেহনতি মানুষদের একত্র করার আহ্বান জানানো হয়। বিভিন্ন প্রান্ত থেকে বহু মিছিল ব্রিগেডমুখী হবে এদিন। উত্তরবঙ্গ ও রাজ্যের অন্যান্য প্রান্ত থেকে ইতিমধ্যে মানুষজন এসে পৌঁছেছেন। সভার জন্য পুলিশের পক্ষ থেকে রাস্তাঘাটে বিশেষ নিরাপত্তা এবং যান নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রখর রোদের কথা মাথায় রেখে বলা বেলা তিনটেই সভা শুরু হবে। সভায় মোট ছজন বক্তা থাকলেও চমকপ্রদভাবে তালিকায় নেই বাম শিবিরের ভিড় টানার অন্যতম মুখ মীনাক্ষী মুখোপাধ্যায় বা সেই অর্থে অন্য কোনো বড় মুখ। তবে থাকছেন মোহাম্মদ সেলিম। সভাকে কেন্দ্র করে একেবারে পেশাদার ডিজিটাল প্রস্তুতি নিয়েছে আলিমুদ্দিন। সভার প্রতিটা রেকর্ড ও সম্প্রচারের জন্য ব্যবহার করা হবে আটটি ক্যামেরা, একটি ড্রোন। সিপিআইএম এর নিজস্ব ডিজিটাল টিমের সদস্যরাও থাকছেন মাঠে। মোট তিরিশ জন থাকবেন সেখানে শুধুমাত্র ভিডিও এবং ছবি তোলার জন্য। সংবাদ মাধ্যমে লাইভ ফিড দেওয়ার ব্যবস্থাও করেছেন বামেরা। এতদিন সাধারণত তৃণমূল বা বিজেপির বড় কর্মসূচিতে দেখা যেত এইসব। ছাব্বিশের আগে বামেরাও কোমর বাঁধে মাঠে নামছে। গত বছরের মতো এবারও সভার মঞ্চ তৈরি হয়েছে শহীদ মিনারের দিকে মুখ করে। তবে মেট্রোর কাজের জন্য কয়েকশো মিটার এগিয়ে মঞ্চ করতে হয়েছে, ফলে কিছুটা ছোট হয়েছে মূল মাঠের এলাকা। মঞ্চটি তিনটি ধাপে বিভক্ত। মাঝখানে থাকবে বক্তৃতার জন্য পোডিয়াম। মঞ্চের পিছনে বসানো হয়েছে প্লাইউড দিয়ে ঘেরা শীততাপ নিয়ন্ত্রিত অস্থায়ী প্রোডাকশন কন্ট্রোল রুম, যেখান থেকে এই সমস্ত ক্যামেরা, ড্রোন, অন্যান্য প্রযুক্তি পরিচালনা করা হবে। সভায় যারা বক্তব্য রাখবেন তাদের মধ্যে রয়েছেন কৃষক সভার অমল হালদার, ক্ষেতমজুর সংগঠন নিরাপদ সর্দার বন্যা টুডু, বস্তি উন্নয়ন সমিতির সুখরঞ্জন দে, সিটুর অনাদি সাহু, সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এই তালিকায় কেবল সেলিমকেই বড় মুখ হিসেবে চেনা যায়, বাকিরা তুলনায় কম পরিচিত। হাওড়া, শিয়ালদা, হেস্টিংস, এক্সাইড মোড়, সুবোধ মল্লিক স্কোয়ার, পার্ক সার্কাস, মৌলানি এবং সেন্ট্রাল মেট্রো স্টেশন থেকে ব্রিগেডের উদ্দেশ্যে মিছিল বের হবে। শহরের যানবাহনের চাপ তুলনায় কম থাকলেও লালবাজার পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে মোতায়েন থাকবে বাহিনী। যান চলাচল ও পার্কিং নিয়ন্ত্রণে বিশেষ ব্যবস্থা। উপস্থিত থাকবেন উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরাও।
দলে দলে যোগ দিন। কমরেড অমল হালদারের জনসভায় দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। কৃষকের ন্যায্য মূল্য দিতে হবে। অবিলম্বে মুর্শিদাবাদে বিড়ি শ্রমিকের মজুরি বৃদ্ধি করতে হবে। কমরেড বন্যা টুডুর জনসভায় দলে দলে যোগ দিন। কমরেড মোহাম্মদ সেলিমের জনসভায় দলে দলে যোগ দিন। কমরেড অমল ইনকিলাব জিন্দাবাদ।
और गली गली में शोर है, गली गली में शोर है, इनकलाब जिंदाबाद।